Good morning, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, এখন বেজে গেছে সকাল 8টা। তো সকালের শুধু রান্নাটা হয়েছে, আমার এখনও বাকি কাজ কিচ্ছু হয়নি। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, কাজকর্ম সারি। আর দেখো অনেকটা কিন্তু রোদ উঠে গেছে, আমার জামা কাপড়ও আজকে এখনও ধোয়া হয়নি। তাড়াতাড়ি করে মেয়ে দুজন উঠলো মাত্র, ওদের না আজকে আবার বড় মেয়ের স্কুলে যেতে হবে, কারণ ওর আজকে স্কুলে বই দিবে। তো ওই জন্য তাড়াতাড়ি সকালে উঠে আগে রান্নাটা সারলাম। সকালে কি, আলু সেদ্ধ ভাত করেছি সকালে। তো চলো তাড়াতাড়ি এবার কাজকর্ম সারি। ওই যে গরুকে দেওয়া হয়ে গেছে, বুধিকে মাত্র দিয়ে আসলাম। চলো আমার জামা কাপড় ধুতে হবে, বাসন মাজতে হবে, অনেক কাজ বাকি আছে এখনও। বুধির যেখানে থাকে গোবর ফালানো হয়নি। তো চলো তাড়াতাড়ি করে গোবরটা ফালিয়ে তাড়াতাড়ি করে কাজকর্ম সারি, তারপর স্নান টান করে পুজো দিয়ে রান্না বসাবো।
ও তোমাদেরকে আবার একটা জিনিস দেখানো হয়নি। এই দেখো, এখানে যে দেখিয়েছিলাম কালকে যে ধনিয়ার বীজ ভিজানো হয়েছে, তো এই যে জায়গা রেডি করা হয়েছে। এখানে এক পাশে ধনিয়া গাড়া হবে আর এক পাশে বথুয়া শাক। আর এই দেখো লাউয়ের গাছটা, ওই যে ক্যামেরাতে মনে হয় ভালো মতো দেখাই যাচ্ছে না। তো এইভাবে দেওয়া হয়েছে যেন ছাগল গরু না খায়। আর এই যে একটা ছোট্ট, তোমাদেরকে যে বলেছিলাম যে বীজ গাড়া হয়েছিল, একটা মাত্র উঠেছে, এই যে এখনো পাতাও বেরোয়নি। চলো তাড়াতাড়ি এবার কাজকর্ম সারি।
তো দেখো বাড়ি যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো। এই আলুটা তোমরা কেউ চেনো কি না জানি না, এটাকেও গাছ আলু বলে, কিন্তু এটা সাদা ধরনের হয়, ঠিক যেমন মানে এমনি আলুগুলো আমরা খাই সেরকমই হয় খেতে, কিন্তু এটার স্বাদটা আরও বেশি। তো দেখো, কেউ বলো তোমরা এই আলুটা চেনো কি না। আমার বাড়িতে হয়েছে, এরকম আরও আছে দু তিনটে ছোট ছোট। এই যে দেখো, দেখেছ? মানে খুব বোটাগুলো খুব কিন্তু নরম হয় গাছটার। এই দেখো অনেক কয়টা হয়েছিল, আরও না একটু নাড়া লাগলেই পড়ে যায়, তো সব পড়ে গেছে। আর এই কয়টা আছে, ওই যে একটা নিচে। ঠিক আছে, আলুগুলো কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা চেনো, কে কে চেনো আমাকে অবশ্যই জানিও। এই দেখো আরও ভেতর দিকে হয়েছে, একটু জঙ্গল তো ভালো মতো দেখা যায় না আলুগুলো। আমিও প্রথমে দেখিনি, আমার বর একদিন হঠাৎ করে বলছে যে চলো একটা জিনিস দেখাবো। তো এসে দেখি যে আমি অনেকদিন ধরে খুঁজছিলাম যে আলুটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। তো চলো এখন এই যে এসে গেছি বুধির এখানে, বুধির যে জায়গায় থাকে, তাড়াতাড়ি করে <clears throat> গোবরটা ফালিয়ে নিলাম।
তারপরে যে এখানে পরিষ্কার করার ছিল সব পরিষ্কার করছি। এদিকে তাড়াতাড়ি করে কাজকর্ম সারছি যে না অনেক বেলা হয়ে গেছে। আর জানোই এখন ছোটো দিনের বেলা কীভাবে যে দিনটা যায় টেরই পাওয়া যায় না। মানে আমার কাজকর্ম সারতে সারতেই 12টা 1টা বেজে যায়। এখনও বাসন ধোয়া হয়নি, অনেক কাজ বাকি ছিল, তাড়াতাড়ি করে ওই জন্য এগুলো করছি। আগে না রান্নাটাই সেরেছি, বললামই তোমাদের। তো যেহেতু আমরা মাটির উনানে কদিন ধরে রান্না করছি, শীতের দিন তো মাটির উনানে রান্না করতে কিন্তু মজাই লাগে, তাই জন্য তাড়াতাড়ি করে আসলাম। আমি কী করি মানে উনানটা খুব ছোট, তাই না প্রতিদিনের ছাইটা আমি প্রতিদিন বের করে উনানটা মুছে নিই, জানি বেশি কালি না হয়, বেশি কালি তো দেখতে ভালো লাগে না। তাড়াতাড়ি করে কালিটা মুছে নিলাম, জায়গাটা পরিষ্কার করলাম। করার পরেই আমি সোজা চলে গেছি এখানে উঠোন ঝাড় দিতে। আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিলাম। উঠোনে বেশি নোংরা ছিল না। আর এই যে দেখো কী অবস্থা, মানে গোবরগুলো যেহেতু আমি কোদাল দিয়ে তুলতে পারি না, হাত দিয়ে তুলি, তাই জন্য না মানে ভালো মতো ওঠে না। তো তাই জন্য ওই যে কোদাল দিয়ে একটু চাইছে নিলাম, তাহলে কি মানে ভালো মতো পরিষ্কার তো হয়নি, যেটুকু হয়েছে সেটুকুই বলতো ভালো মতো মানে উঠতেই চাইতেছে না, এমন হয়ে গেছে। হাত দিয়ে তুলতে তুলতে মানে জায়গাটা গোবর মনে হচ্ছে যেন গোবর দিয়ে কেউ লেপে রেখেছে। তো ওই জন্য কোদাল দিয়ে অল্প যেটুকু পারলাম ওইটুকু তুললাম, তোলার পরে ওই জায়গাটা ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ে দেখো, মেয়েকে দিকে ভাত নিয়ে খাচ্ছে। ও এখন বড় হয়ে গেছে, ওকে এখন আর ভাত দিতে হয় না, ও একাই নিয়ে খেতে পারে। আমার তো রান্না করাই ছিল, ও শুধু ভাতটা বেড়ে নিয়ে এই যে খাচ্ছে রোদে বসে বসে। এদিকে ছোটো মেয়েও উঠে পড়েছে। দেখো এখানে আমি তাড়াতাড়ি করে জন্য উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাড়, এইটা হলো পেছন দিকটা, পেছন দিকটা আগে ঝাড় দিয়ে তারপরে আমি সামনের দিকটা ঝাড় দিলাম। হ্যাঁ দেখো ওই যে খালি বাটার, মানে বাটার আর আলু সেদ্ধ, এরা দুজন যে বাটার কী ভালোবাসে, আর আলু সেদ্ধ আর বাটার হলে ওদের আর কিচ্ছু লাগে না ভাত খেতে। যদি তরকারিও হয় তরকারিও খেতে চায় না, শুধু বলে যে বাটার আর আলু সেদ্ধ। ঘিও কিন্তু ওরা বেশি একটা খায় না, ওই বাটারটাই আনার পর থেকে বাটারটাই বেশি পছন্দ করে। তো এটা হলো আমাদের সামনের বাড়ির সামনেটা রাস্তাটা আমি ঝাড় দিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছ বাঁশ ঝাড়, এত পাতা পড়ে প্রতিদিন, যে এত পাতা মানে কিভাবে পড়ে, এবার প্রতিটা দিন ঝাড় দেওয়া হয়, প্রতিটা দিন পাতা পড়ে। এই দেখো তোমাদেরকে এই জিনিসটা দেখাই, তোমাদেরকে দেখিয়েছিলাম যে মিষ্টি কুমড়োর গাছটা মানে অবহেলায় হয়েছে। তো দেখো এই যে দুইটা হয়েছিল না ফল, তো একটা না হবে না মনে হয়, কেমন লাল লাল হয়ে গেছে, এটা বোধহয় মরে যাবে। তো আরেকটা দেখতেই পেলে, দেখালাম একটু বড় হয়েছে।
তো দেখা যায় এটা মনে হয় হবে, এই সেটা যাই হোক একটা হয়তো ফল খাওয়াবে গাছটা। তো তারপরে চলে গেলাম বিছনা গোছাতে। আমি আগেই যেহেতু পেছনে না অত মানে ভালো মজবুত ইসে নেই, তাই জন্য আমি বাইরেই উঠোনের মধ্যেই দিয়ে দিই কম্বলটা রোদ্রে। তারপরে চলে গেলাম, কম্বলটা রোদ্রে দিয়েই চলে এসেছি বিছনাটা গোছাতে। বিছনাটা গোছানোর পরই সব আমার স্নান টান কিন্তু এখনও হয়নি।
ছোটদেরও হবে না, কি সকলেই নিবে বই?
তো মেয়ে কিন্তু চলে গেছিলো স্কুলে, স্কুল থেকে যে বললাম যে বই দিবে আজকে ওদের, তো ওই যে বই নিয়ে এসেছে, তাই বইগুলো ভাবলাম একটু দেখি।
এই দেখো না ব্লেড।
নতুন বইয়ের গন্ধ আমার যে কি ভালো লাগে, মানে ওর বইগুলো দেখে আমার এই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে কাঠি, এটা হচ্ছে গাছ কাটি না, গাছ
আর বইগুলো আমার দেখতে, আমার নিজেরই পড়তে না আমার খুব ভালো লাগে নতুন বই, নতুন বই মানে ধরতে, দেখি যে কি কি আছে, পড়ি কি কি, মানে পড়তে আমার খুব ভালো লাগে।
তুলসী, ওই যে নয়নতারা, তুলসী, নয়নতারা, কালমেঘ, থানকুনি আর যে তুলসী।
তাই ওকে যখন বই পড়তে বসাই তখন সবার আগে আমিই পড়ি, যে দেখি তো মানে ভালো লাগে কোনটা কোনটা, ওকে পড়তে দিয়ে আমি ওর এই বই দেখি ওই বই দেখি, নিয়ে নিয়ে দেখতে থাকি, বই মানে নিজেই পড়তে থাকি।
ওমা দেখো কাল।
তো দেখো রান্নাবাড়া সেরে খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে বাসন মেজে এখন একটু পেছনে আসলাম। এখনই যাব আবার সন্ধ্যা দিতে, মানে সূর্য ডুবে গেছে, এখনও সন্ধ্যা লাগেনি, তাই একটু আসলাম পেছনে সন্ধ্যা দিতে। দেখেছো কথা কোন সময় যে টিপটা খুলে পড়ে গেছে টেরই পাইনি। তো দেখো আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আমি বাড়িতে কি কি করি না করি, তো আমার যেটুকু কাজকর্ম, যেটুকু আমি বাড়িতে যেগুলো যেগুলো কাজ করি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, করে আমার পাশে থাকবে। যদি যেগুলো তোমাদের ভালো লাগে না সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এটি বলার ছিল। তো চলো এখন সন্ধ্যা দিব, সন্ধ্যা দিতে যাই। সন্ধ্যাবাতি দিয়ে করবো একটু চা। এখন ঠান্ডার দিনে না মানে সন্ধ্যাবেলা একটু চা খেতে খেতে নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে। এখন একটু চা না খেলে না ঠান্ডার দিনে ভালো লাগে না। তো সেই জন্য সন্ধ্যাবাতি দিয়ে একটু চা করব। তো লাউ গাছটা না কেমন যেন একটু পাতাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, কি কারণে বুঝলাম না। রাত্রে তো এসেই লাগিয়ে দিয়েছিলাম, তারপর জল দিলাম, আজকে সকালেও জল দিলাম, কিন্তু তাও কেন জানি না পাতাগুলো কেমন জানি হয়ে গেছে। কি জানি বাঁচবে কি না বুঝতে পারছি না। আর আমার মেয়ের কাণ্ড, যে সেটা হয়েছিল, একটা চারা উঠেছিল যে দেখিয়েছিলাম তোমাদের, চারাটা আজকে আমি এখন এসে দেখি চারাটা নাই, উধাও। তা আমি পরে ওকে জিজ্ঞেস করলাম, কি গো চারাটা কি হলো? বলে কি ওই যে তোমার ছোটো মেয়ে, দেখো কি মানে একটা পাতা বেরোচ্ছিল, ও কি করছে টান মেরে তুলে ফেলছে। কি সুন্দর আরেকটা লাউ গাছ হতো। যাই হোক, এখন কি করা যাবে। তো চলো, সন্ধ্যা হয়ে গেছে, এখন যাই সন্ধ্যা দিতে।
বানানো হয়ে গেছে। আর এই যে দেখো, আজকে না দুধ চা বানিয়েছি। অল্প একটু দুধ ছিল, ওটা দিয়ে দুধ চা বানিয়েছি। প্রতিদিন তো লাল চা খাই, আজকে এই জন্য দুধ চা বানালাম। আর এই যে বেকারি বিস্কুট দিয়ে খাওয়া হবে।
তো দেখো, চা খাওয়ার পরে চলে এসেছি ভাত বসাতে এখানে। আর এই যে আমি না একটা বাটি নিয়ে নিয়েছি, ও ভাতটা একটু মার ভাত আর আলু সিদ্ধ নামাচ্ছি। ওই যে বললামই তোমাদের সকালবেলা যে আমার মেয়ে শুধু বাটার আর আলু সেদ্ধ পেলে আর কিচ্ছু লাগে না। তো ওই জন্য বড় মেয়ের তো এমনি ভাতই খাবে, ছোটো মেয়ের জন্য একটু ফ্যান ভাত আর হলো আলু সিদ্ধ নামিয়ে রাখলাম, ওটা দিয়ে ওকে বাটার দিয়ে খাইয়ে দেবো। আর এখানে আমি আগে ভাতের ফ্যানটা নামিয়ে নিলাম, ছেঁকে নিচ্ছি। শুধু ওই খাবে বাটার আর আলু সিদ্ধ দিয়ে। আর বড় মেয়েও খাবে, তো ও তো তরকারি খায় বেশি পছন্দ করে না, ওর বাটারই হলে, বুনু যেহেতু খাবে ও খাবে বাটার। তো ওই জন্য আমি আগে এরকমভাবে মারটা ছেঁকে নিই, ভাতের মারটা। এখন কিন্তু বেজে গেছে মানে সেই 9:30টার মতো, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি আগে ভাতটা নামিয়ে নিলাম। তরকারি তো দুপুরেরই আছে, আর তরকারি রান্না করতে হবে না। শুধু আলু সিদ্ধটা যেহেতু আমাদের সবার জন্যই আলু সিদ্ধটা দিয়েছি, শুধু ওর জন্য একটা অল্প মার ভাত আর একটা আলু সিদ্ধ নামিয়ে নিলাম। তাড়াতাড়ি করে এখন মারটা ছেঁকে নিই, ছেঁকে তারপরে চলে যাব ওদেরকে খাওয়াতে। আর এরকমভাবে মারটা ইসে করতে না মানে হাতে কিন্তু ভালোই গরম লাগে, কিন্তু তাও একটুখানি অল্প সময় ধরে রাখতে হয়। তো এই যে চলে এসেছি ওদেরকে খাওয়াতে। ওই যে এখানে বড় মেয়ে খাচ্ছে, এখানে ওকে ছোটো মেয়েকে খাওয়াচ্ছি তাড়াতাড়ি করে। আজকে আর পরে আর মানে অনেক রাত্রি হয়ে গেছে দেখে আর ভিডিওটা আর কোনো ইসে করলাম না। তো এখানেই আজকে শেষ করলাম আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।